খুব সকাল সকাল পূজার মার্কেটিংটা সেরে আসলাম। বর টাকা দিছিল শাড়ি কিনতে। তো যাই হোক, প্রতি বছরই তো একটা 10-12 হাজার টাকা বাজেট থাকে শাড়ি কেনার, তো এইবারও তার ব্যতিক্রম হয় নাই। শাড়ি কেনার বাজেটটা আমার হাতে পাওয়া মাত্রই যে নমো নমো করে একটা কিনা নিমুনি, আগে চলে যায় আমার কাজ করতে। কোনো রকম থামায় টামায় রাখলাম। আজকে সকাল সকাল একদম বের হয়ে গেছি, একদম সেরা পূজার মার্কেটিংটা আমি এবার করছি। এই যে দেখো, তার নিদর্শন। সকালবেলা যায় এই যে অটো থেকে এগুলো নামাইলাম, নামানোর পরে এই দেখো, এই যে একটা মনের মতো গাছ, দেখলেই কিন্তু শান্তি। শুধু এটাই শেষ না, এই যে আছে কিছু সেগুন গাছ, বিভিন্ন কোয়ালিটির জাতের কিন্তু এই গাছগুলা। এই যে একটা, এই যে দেখো ছোটোখাটো কিছু আছে, এই যে ভিতরে একটা আছে, এই পড়িস না। এই যে তাহারা শুয়ে আছে, তাহাদিগকেও এনেছি, তাদেরকে এখন রেস্টে রাখতে হবে কয়দিন। এই দাঁড়িয়ে যা, পড়ে যাওয়ার একটা রিস্ক আছে, তাদেরকে শোয়াই রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখতেছি এই যে একটা, পড়িস না পড়িস না, এই যে বললাম না যে কথা সেই কাজ, পড়ে গেলে তো ঝামেলা, পড়ে যাবে, যার জন্য এখন ড্রাম সেট আপ করতে হবে। আরও তো কিছু কাজ আছেই। গাছের গোড়াটা একবার এই যে এখানেই শেষ না। এই যে উনি হচ্ছে চায়না কমলা, উনি এইবারই ধরবে বলেছে। এটা একটু বড় সড়ো গাছ। আর নিয়েছি কটবেল, সাথে আছে কলমের বেল, এই দুটো এখানে রাখছি। এই হচ্ছে মানে সারা জীবন মনে রাখার মতো পূজার মার্কেটিং। কেমন লাগলো বলো? এই সবগুলা একদম ঘুম থেকে উইঠা চলে গেছিলাম স্বদেশ নার্সারিতে, সেইখান থেকে একদম দেখা বাইছা এই যে এই সবগুলা গাছ নিয়ে আসা হয়েছে, মানে যে পর্যন্ত বাজেটে কোলায় আর কি। অনলাইনে ওইগুলো অর্ডার করছিলাম, অনলাইনে এক একটা দাম চাইছে 3000 4000 এরকম। এই যে যেমন এই যে মোটা গাছটা অনলাইনে আমি দেখছি এই গাছটার দাম চাইছে 4000 টাকা। তো যেহেতু লোকাল নার্সারি থেকে আনলে কি হয়, সমস্যা হয়ে তাদেরকে আবার বলা যায়, আর অনলাইন থেকে আনলে তো সেটা বলতে পারবো না, যার জন্য দাম দর কইরা আনা যায়। তো 1 2 3 4 এই পাঁচটা আম গাছ, তারপরে আছে সেগুন গাছগুলো আমার গ্রামের বাড়ির জন্য। আর এখান থেকে দুইটা আম গাছ একটা বৌদির। আর এই আছে হলো চায়না মালটা, আর দুই জাতের দুইটা বেল। এই হলো আজকের সেরা মার্কেট। যাই হোক, আমার পূজার মার্কেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাও। এটা কি পাগলামি হয়েছে না ভালো উদ্যোগ হয়েছে সেটা জানতে চাইতেছি আর কি। প্রতিবার চিন্তা করি যে আর গাছ কিনবো না, আর গাছ কিনবো না, এইটাই শেষ, একদম কান ধরতেছি আর গাছ কিনবো না। কিন্তু নার্সারিতে গেলে কোন থেকে যে কী হয়ে যায় আর কেমনে কেমনে যে 10-12 হাজার টাকা খসে যায় আমি বুঝতেই পারি না, কীভাবে কীভাবে জানি শেষ হয়ে যায়। মনে করি নিমু না নিমু না নিমু না নিমু করতে করতেই অনেকগুলো টাকা হয়ে যায়। যাই হোক, এই ছিল আজকের কেনাকাটা। আজকে থেকে প্রথম পূজা শুরু, আর প্রথম পূজাই এই ধামাকা মার্কেটিংটা করে ফেললাম। যাই হোক, কমেন্টে জানাও আমার গাছগুলা কেমন হয়েছে। এইটুকুই। মানে আমার কিন্তু ভীষণ শান্তি লাগতেছে, মানে পরম শান্তিতে আছি আমি যে না কিনছি।